ওই দামড়া, সারাদিন গরুর মতো খালি খাস যা, আমার জন্য নদী থেকে হাঙ্গর মাছ ধরে আন।
আচ্ছা দাদি, যাচ্ছি। আজ দাদি আমায় খাওয়ার খোঁটা দিল। আজ নদী থেকে একটা হাঙ্গর মাছ নিয়ে যাই, দাদিকে খুশি করে দিমু।
বেডা অক্টোপাস, আমার সামনে দাঁড়াস না, তোকে নুডলস বানায় ফেলবো। কি করবি রে হালকা, আয় দেখি। কিরে, তুই চল, নইলে তোক নুডলস বানাই দিম।
না না, আমি যাইতেছি হালক ভাই, মারেন না।
দাদি, কই গেলা? তোমার জন্য হাঙ্গর মাছ আনছি।
হাঙ্গর আনছিস ভালো, কিন্তু তুই যে এখনো পেট মোটা হালকো রইলি।